হ্যালো এভরিওয়ান, ইংরেজির দুইটি খুবই কনফিউজিং ভার্ব হচ্ছে মেক আর do. অনেক সময় আমরা বুঝতেই পারি না যে কোন এক্সপ্রেশনগুলোতে মেক ব্যবহার করতে হবে আর কোন এক্সপ্রেশনগুলোতে ডু ব্যবহার করতে হবে। আশা করছি আজকের ভিডিও দেখার পরে এটি নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। So let's get started. চলুন প্রথমে খুব অল্প সময় দেখে নেই যে আসলে কোন এক্সপ্রেশনগুলোতে ডু ব্যবহার করতে হয়। আমি একটি একটি করে সবগুলোই বলে দিচ্ছি, আপনারা সেগুলো শেখার চেষ্টা করবেন, পরবর্তীতে খাতায় নোট করে সেগুলো প্র্যাকটিস করবেন। সাধারণত আমাদের দৈনন্দিন কোনো কাজ, যেগুলো আমাদের দায়িত্ব বা যেগুলো আমাদের নর্মাল অ্যাক্টিভিটিস, সেগুলোতে আমরা হচ্ছে ডু ব্যবহার করি। তো চলুন দেখে নেই যে কোন এক্সপ্রেশনগুলোতে আসলে ডু ব্যবহার করতে হয়। হোমওয়ার্ক করা, do homework. ঘরের টুকিটাকি কাজকর্ম করা, do the household chores. কাপড় ধোয়া, do the laundry. থালা বাসন ধোয়া, do the dishes. ব্যবসা করা, do business. সাধারণ কোনো কাজ করা, do a job. ব্যায়াম করা, do exercise. যোগ ব্যায়াম করা, do yoga. বাজার করা, do the shopping. কোনো প্রজেক্টে কাজ করা, do a project. দায়িত্ব পালন করা, do your duty. গবেষণা করা, do research. সর্বোচ্চ চেষ্টা করা, do your best. ক্ষতি করা, do damage. কোনো কিছুই না করা, do nothing. কারো উপকার করা, do someone a favour. ক্ষতি করা, do harm. কোথাও ভালো করা, do well. উপকার করা, do a favour. Do a favour. So লম্বা একটি লিস্ট, তবে সবগুলো এক্সপ্রেশন শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এক্সপ্রেশনগুলোতে মেক ব্যবহার না করে ডু ব্যবহার করবেন। চলুন এবার দেখে নেই যে কোন এক্সপ্রেশনগুলোতে ইংরেজিতে মেক ব্যবহার করতে হয়। ভুল করা, আমরা বলতে পারবো না do a mistake. ভুল করা এটিকে সবসময় বলতে হবে make a mistake. টাকা কামানো, make money. সিদ্ধান্ত নেয়া, make a decision. বেছে নেয়া, make a choice. পরিকল্পনা করা, make a plan. কোনো লিস্ট বানানো, make a list. কাউকে ফোন দেয়া, make a phone call. বন্ধু বানানো, make friends. প্রতিশ্রুতি দেয়া, make a promise. উন্নতি করা বা অগ্রগতি করা, make progress. শব্দ করা, make a noise. চেষ্টা করা, make an effort. কোনো অজুহাত দেয়া, make an excuse. আয়োজন করা, make arrangements. চুক্তি করা, make a deal. কারো প্রতি ভালোবাসা প্রকাশ করা, make love.
চা বা কফি ইত্যাদি বানানো, Make tea or coffee. বক্তৃতা দেয়া, Make a speech. প্রস্তাব দেয়া, Make an offer. ইতিহাস সৃষ্টি করা, Make history. So viewers, এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ সব এক্সপ্রেশনস, যেখানে আমি দেখিয়েছি যে কোথায় ডু ব্যবহার করবেন আর কোথায় মেক ব্যবহার করবেন। আশা করছি এই এক্সপ্রেশনগুলো প্র্যাকটিস করলে মেক বা ডু এর ব্যবহার নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। নিয়মিত এরকম ইংলিশ লার্নিং ভিডিও পেতে চাইলে থাকতে হবে Tourid English Academy-র সাথে। Thanks for watching. Welcome to our next video.